रिवाइव करिए हर्षु रिवाइव।
अरे नहीं हेलो हेलो।
हेलो।
अरे अरे एक सेकंड क्या
ओ गई।
लो आई।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
এই গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Welcome to my new video এবং welcome to my channel. আজকের ভিডিও কি সম্পর্কে টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো, আর যদিও না বুঝে থাকো কোনো ব্যাপার নেই ভাই, আমি বলে দিচ্ছি। আজকে আমরা দেখতে চলেছি ফ্রি ফায়ারের কাপলস youtuber কারা কারা আছে, তো সেটাই আজকে আমরা দেখতে চলেছি ফ্রি ফায়ারের ভিতরে কাপলস youtuber কে কে আছে। তো গাইস তোমরা ভাবছো আমরা কি রোজ ভিডিও করতে আসি? না ভাই, কোনো রোজ টোজ না। তো গাইস আমরা দেখতে যাচ্ছি যে ফ্রি ফায়ারের ভিতরেও কাপলস কাপলস ব্লগার চলে আসলো ফ্রি ফায়ারের ভিতরে, এমনটা কিছু না ভাই, ব্লগার বাদে কাপলস চলে এসে ফ্রি ফায়ারের ভিতরে, যার কারণে game খেলা ছোট ছোট পোলাপাইন যারা প্রেম না করতে পেরে এসে free fire গেমটা খেলে এবং তার দুঃখটা মেটায়। তো সেটা মেটানোর জন্য তারা গেমটা কিন্তু মজার জন্য খেলে থাকে।
সঠিক বলেছেন।
আর তারপরেও যদি ভিডিও ইউটিউবাররা যদি এমন ভিডিও ছাড়ে তো কি করে হয় ভাই, তাদের সিঙ্গেল লাইফ তো মনে হবে যে গেমের ভিতরেও শান্তি নাই। তো আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা কাপলস ইউটিউব ভিডিও করে খাই। তো গাইস তোমরা ওমর ভাইয়ের ভিডিও তো দেখেছো, কাপলস ব্লগার। তো আসলে ওমর ভাই যেগুলো বলছে এগুলো কিন্তু সত্যি ভাই, রিয়েল লাইফে এমনটাই হয়। তো গাইস ওমর ভাইয়ের ফ্যান কারা কারা আছে অবশ্যই কমেন্টে জানাও। তো ওমর ভাইয়ের ভিডিও তোমাদের কাছে তো অবশ্যই ভালো লেগে থাকে। তো গাইস কাপলস ব্লগার চলে আসলো ফ্রি ফায়ারের ভিতরে, এখন কি হবে, এখন কি হবে ভাই, এখন কি হবে? এখন হওয়ার কিছু নাই, তোমরাই হইয়ে দিয়েছো। মানে তাদের ভিডিও দেখে তাদেরকে ভাইরাল করে এখন কাপলস ব্লগারদের ভিডিও দেখে তোমরা যে তাদেরকে ভাইরাল করেছো, এখন বুঝতে পারছো ভাই। ভিডিওর মধ্যে চার পাঁচবার করে ব্রেকআপ, আরও কত কি, এইসব করে পাবলিকের পুঙা মেরে খায় কাপলস ব্লগার। তো গাইস এইসব আমি কিছুই বলতে আসিনি ভাই, আমি এসেছি ভাই ছোটোখাটো একটা ভিডিও করতে কাপলস ব্লগারদের নিয়ে। চলো তাহলে বেশি দেরি না করে দেখেই আসি ভিডিওটা কেমন ছিল। তো গাইস ইন্ডিয়ান এই প্লেয়ারটাকে তো তোমরা সবাই চিনো, যে কাপলস free fire youtuber. তো ইউটিউবারকে তোমরা তো সবাই চেনো। এ কিন্তু তার গার্লফ্রেন্ডের চ্যানেলে একটা চ্যালেঞ্জ ভিডিও করেছে। সেই চ্যালেঞ্জ ভিডিওতে সে কিন্তু এমন একটা চ্যালেঞ্জ রাখে, সেই চ্যালেঞ্জে যদি সে হেরে যায় তাহলে সে কিন্তু তার গার্লফ্রেন্ডের হাতে চড় খাবে, আর এবং যদি জিতে যায় তাহলে কিন্তু তার গার্লফ্রেন্ডকে সে কিস করবে। এতে আমাদের কি ভাই, আমাদের তো কিছু না, আমাদের তো খালি দেখেই যেতে হবে। তো দেখার জন্য চোখ দিয়েছে, তোমরা দেখে যাও, আমিও দেখে যাই। তো যাই হোক,
हक दिया।
जीत लिया एक राउंड। तो ये निकालो, हेडफोन निकालो, हेड हेडफोन निकालो जल्दी।
अरे वो net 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 दिख रहा था, नेट गया था, नेट गया था, तो उन लोगों को भी दिख रहा था।
हाँ जल्दी। हाँ क्या कर इधर जल्दी। पप्पी तो कितना जल्दी ले लिया था गाइस।
अबे नेट गया था ना।
इधर देखो,
अरे भाई
जोर जोर से नहीं लगा गाइस, अगली बार।
क्या जोर से नहीं मार लगा।
আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
তো গাইস যে চটটা মারছে সেই চটটা খেয়ে তো মনে হয় চার দিন ধরে ঘুম থেকে উঠতে পারবে না, এমন চটটা মারছে ভাই, এত জোরে কেউ মারে? মানে কি আর বলবো ভাই, এরা কি ভিডিও বানাতে আইছে নাকি অন্য কিছু? মতলব কি? হালার পতো খুলেও কয় না যে কি করতে আইছে, হয় ভিডিও বানানায় অন্য কিছু কর। তোরা ভাই কি দেখাস আমাকে? যাই দেখাক ভাই, ওসব দেখার আমার সময় আছে, সময় থাকলেও দেখা যায় না, তো সব জায়গায় সব কিছু মানায় না। তো যাই হোক, এখন আমরা কি করব, এখন আমরা চলে যাব নেক্সট টপিকে। নেক্সট টপিক কি? নেক্সট youtuber. তো নেক্সট youtuber কে আছে ভাই একটু শোনেন।
আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
পরবর্তী যে ইউটিউবারদের দেখতে চলেছি আমরা, সেই ইউটিউবারদের তো তোমরাও চেনো, আমিও চিনি এবং সবাই চিনে। তার ইউটিউব চ্যানেলে কিন্তু পাঁচ মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার আছে। সে কিন্তু আর কেউ নয়,
ये अर्सुल रिवाइव
अरे नहीं दिख रहे हो। हेलो हेलो
সে আমাদের পিএন রসি দিদি,
फॉलो
अरे अरे एक सेकंड, क्या
কাপলস youtuber.
ओके।
लो आई आ ही गया था यार मैं तो। सॉरी यार, थोड़ा सा लेट हो गया, थोड़ा सा गाइस, थोड़ा थोड़ा सा लेट हो गया, सॉरी रोज, सॉरी।
बक बोलना नहीं है मुझे, बक
बग क्यों?
नहीं करनी बात ही।
रिवाइव करूँ या नहीं?
आज खेलूंगी नहीं मैं तो, जा रही बैक, ठीक है।
ये बैक नहीं करना। हेलो नूब इंसान,
तो रिवाइव करिए ना फिर। जान मेरे वाले में है टोकन।
नहीं है ना बेबी मेरे पास टोकन नहीं। आपके वाले में नहीं था टोकन, मैं लूट गया, नहीं था टोकन। हाँ अभी मिला, ग्लू वॉल खरीदता फटाफट, रुके।
हो। <laughs> मैं क्या करने आई हूँ यहाँ पे ये बताइए।
<laughs> आप मरने आए हो और इस खतरनाक प्लेयर का अद्भुत गेम प्ले देखने आए हो, समझ रहे हो आप?
<laughs> मुझे नूब लोगों का गेम प्ले नहीं देखना, चुपचाप जाके मुझे रिवाइव करिए।
क्या नूब लोगों का गेम प्ले देखना?
<laughs> ना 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 ना, मुझे प्रो प्लेयर का गेम प्ले नहीं देखना।
ठीक है, हेलो हेलो, ठीक है ठीक है, आपको दिखाऊं। नहीं तो प्रो प्लेयर का गेम प्ले नहीं देखना, जाओ मत देखो। हाँ तो नहीं देखो यार।
<laughs> फिर मैं ऐसे बोलूंगी कि मुझे हाँ प्रो प्लेयर का गेम प्ले देखना है, तो बोलेंगे कि हाँ ठीक है देख लीजिए। नहीं यार। <laughs>
আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
তো গাইস ভিডিওর মাঝখানে একটা লিজেন্ডরাই বুঝবে আর বাকিরা খুঁজবে। তো যাই হোক, বেশি আমরা ঘেটাঘেটি করবো না, এখন আমরা চলে যাব নেক্সট কাপলস ইউটিউবারদের দিকে। এরপরে যে আছে one of the most popular, বাংলাদেশের একমাত্র প্লেয়ার, সে কিন্তু আর কেউ নাই, যাদের কিন্তু মাসে মাসে মানে বছরে বছরে মানে দিনে দিনে ব্রেকআপ হয়, আবার কিন্তু ঠিক হয়ে যায়, মানে ঘন্টায় ঘন্টায় ব্রেকআপ হয়। আর ব্রেকআপ নিয়ে প্রত্যেকটা ভিডিও, আমার সাথে এই হয়েছে, আমার সাথে ওই হয়েছে, আমার সাথে এই হয়েছে, তার সাথে আমার সাথে ঝগড়া হয়েছে। তো সে আর কেউ নাই, আমাদের জানের প্রিয় রোস্টেড gaming.
গিফট করতে যাচ্ছি হচ্ছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, ঠিক আছে গাইস? আর এখন কিন্তু রাত বারোটা বাজে, এখনই বেস্ট টাইম উইশ করার জন্য। তো ও এখনো গেমে আছে, ওরা আমি অ্যাড দিতেছি, জাস্ট এক মিনিট। হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলো।
হ্যাপি বার্থডে টু you যারা বট। তুমি কিন্তু আগের বার আমার কাছ থেকে iPhone thirteen pro max gift পাইছিলে তোমার বার্থডেতে, আর এইবার তুমি পাবা হচ্ছে আমার কাছ থেকে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স। এই যে।
মানে এই কার বার্থডে? আমার বার্থডে নাকি? পাগল তুমি, আজকে কয় তারিখ দেখতেছো না?
কি বলতেছো, তোমারই তো বার্থডে আজকে।
এই এই ওয়েট ওয়েট, তুমি আমাকে আইফোন কখন দিছো? আইফোন থার্টি প্রো ম্যাক্স কখন দিছো ভাই? তুমি কি পাগল হইছো?
কেন আগে আগে আগের বার্থডেতেই তো দিলাম।
এই ওয়েট ওয়েট, তুই তোর আগের গার্লফ্রেন্ডকে দিছস না? এক্স গার্লফ্রেন্ডকে এখনো বলতে পারস না তোর সাথে আমার ব্রেকআপ, তোর সাথে আমার যাই না আর।
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
বুঝলাম না গাইস। আচ্ছা একজনের বার্থডে হইলেই তো হইলো না, এক্সের বার্থডে মানে।
আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
এরপরে যে কাপলস ইউটিউবারটা রয়েছে সে কিন্তু ভাই one of the most popular. সে কিন্তু শুরু থেকেই কাপলস ইউটিউবার, মানে তোমরা তো বুঝতেই পারছো ফ্রি ফায়ারের কাপলস youtuber, শুরু থেকেই সে কিন্তু কাপলস ভিডিও করেই বড় হয়েছে এবং সামনেও করবে এবং ভবিষ্যতেও করবে এবং তার বাচ্চারাও করবে। তো যাই হোক, সেগুলো আমরা না বলি, এখন আমরা চলে যাচ্ছি সেই ইউটিউবারের দিকে, সে কিনা আর কেউ নাই আমাদের জানের প্রিয় প্ররুবেল ভাই।
পরিচয় দেওয়ার সময় নাই, তোর ছোট ভাই করে জিগা পররুবেল ভাই কেডা?
হ জিগাইছি, কইছে রেপ কেসের আসামি।
এই দেখ কি কস না কস এগুলা। আমি একটা ট্রেন্ডিং টিকটক ভিডিও বানাইতে চাইছিলাম, তুই আমার টিকটক ভিডিওটার মাইরে বাপ কইরা দিলি। তোর
কক্সবাজার যাইতেছি, তুমিও আমগোর লগে আয়ো।
কক্সবাজার না কক্সবাজার, এখন যদি ওগর লগে কক্সবাজার যাইতে যাই না হলে আমার পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হইব। এর চেয়ে বালা বাড়ির পিছনে ফসা ফুসকুনি আছে, ওই জায়গায় ডুব দিয়ে কক্সবাজারে ফিরলাম, কি আর কক্সবাজার যাবো।
কি হইলো, কিছু কইতাছো না কে?
তোমরা যাও, আপাতত আমার যাইতে মন চাইতেছে না।
আরে অনেক মজা হইব, আইও না, আমরা কিন্তু বিমানে যামু।
বিমান দিয়া যাইবা তাইলে তো আমার দশ পনেরো বিশ হাজার টাকা কিছুই হইতো না, না হইলো পঞ্চাশ হাজার টাকা লাগিয়া যাইব গা যাইতে গেলে, তাইলে তো আমি আর আগে যাইতাম না। আচ্ছা তোমরা যাও বুঝছো, আমার একদম মন মানসিকতা একটুও কাজ করতেছে না, তোমরা যাইয়া ঘুরা ফিরে আইও বুঝছো।
ও আরেকটা কথা, আমরা যে ফ্লাইটে যাইতাছি না ওইটা আমার আব্বুর বন্ধুর ফ্লাইট, কোনো টিকিট ভাড়া লাগবো না।
আসলে প্রচুর গরম পড়ছে, এই গরমে ঘরেও থাকা যাইতেছে না, বাইরেও থাকা যাইতেছে না। আর যদি কক্সবাজার যাইয়া বেড়াই সমুদ্রের মধ্যে গোসল টোসল করতে পারবো, মন্দ হয় না।
বেবি তুমি ওনার কোলে উঠে বসো, কোলে উঠে বসলে এই ইন্টারভিউটার ভিউ আরো বেশি হইব।
আরে না থাক, এত ভিউয়ের দরকার নাই, আমরা ইন্টারভিউতে ফিরে যাই।
তো আর কিছু না বলে আমাদের ভিডিওতে ফিরে আসলাম। তো যাই, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আর অবশ্যই কমেন্টে জানাবা। আর এই ধরনের কাপলস ব্লগারদের তো তোমাদের অবশ্যই ভালো লাগে, আমিও জানি। আর যাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা, আর তারা ওদেরকে বেশি করে সাপোর্ট করবা, আর চেষ্টা করলে আমাকেও একটু সাপোর্ট করো ভাই। তো গাইস যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে যে ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়। তো বাই বাই গাইস, ততক্ষণ তোমরা ভালো থেকো, গুড নাইট।
আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।